তো আজকে তৃষার সাথে একটা গেম খেলবো, যে ও তো সারাদিন আমার সাথে মিথ্যা মিথ্যা কথা বলে, হ্যাঁ, যে যাই হোক ওটা পরে। তো আজকে তুমি মিথ্যা কথা বলার চ্যালেঞ্জ করবা। আমি যেটাই বলি না কেন, যে প্রশ্ন করি না কেন, সেটার উত্তর মিথ্যা হবে। যেমন আমি যদি বলি যে তুমি কি খাইছো, যদি তুমি খেয়ে থাকো তাহলে উত্তর হবে না, বুঝতে পেরেছো? মানে মিথ্যা বলতে হবে আজকে।
সবকিছুর বিপরীত বলবো আর কি।
সারাদিন তো মিথ্যাই বলো।
কোথায় সারাদিন মিথ্যা বলি?
যাই হোক, আচ্ছা প্রথম প্রশ্ন, হ্যাঁ শুরু করলাম।
যাই হোক মানে বলো।
এক সেকেন্ডের বেশি থামা যাবে না, ঠিক আছে?
ওমা, ঠিক আছে।
মানে ওয়েট করা যাবে না। তুমি কি স্যামি সাহাকে কপি করেছো?
না।
তুমি আমাকে চেনো না?
না।
তোমার মোবাইল নাম্বারে 0 আছে?
না।
তুমি কি আমার চেয়ে খাটো?
না।
তা আমার চেয়ে লম্বা?
হ্যাঁ।
তুমি তো দুইটাই মিথ্যা বলে, এটা মিথ্যা, এটা হয়নি। তুমি তো আমরা সমান সমান, আমরা খাটো না লম্বা না, তোমার তো সমান সমান বলতে হবে।
ইয়েস, আমরা সমান সমান।
তুমি কি ফারহানা বিথির ফ্যান?
না।
তোমার মাথায় চুল নাই?
না।
তুমি আমার বান্ধবী?
না।
তুমি জুতা পরনি?
হ্যাঁ।
পরছো?
হ্যাঁ।
তুমি ভালো মানুষ?
সত্যটা কি বলবো?
তুমি কি ভালো মানুষ?
মোটেও না, কারণ আমি ভালো মানুষ।
ও রিয়েলি? তোমার দুইটা উত্তর ভুল।
ইয়েস, আমি ভালো মানুষ।
একটা তুমি ভালো মানুষ না, আর একটা হচ্ছে, আর একটা কোনটা জানো, তুমি লম্বা না আমার চেয়ে।
আমি ভালো মানুষ না। এটার বিচার আপনারা করবেন, আমি ভালো মানুষ কিনা।
ভালো মানুষ না, আর একটা হচ্ছে লম্বা না, আমাদের তো দুজন সমান সমান, ঠিক আছে? তো তুমি 10-এর মধ্যে পারছো হচ্ছে 8।
জি না, সমান সমান এটা ঠিক আছে মানলাম, কিন্তু আমি যে ভালো মানুষ না, এটার বিচার কি আপনারা করবেন না?
হ্যাঁ, তো তুমি ফেল করেছো। যাই আমরা করি না কেন তোমার,
আচ্ছা, ওকে প্রশ্ন করে আমি ভালো মানুষ না?
নো, মোটেও না। সারাদিন আমার সাথে ঝগড়া করে,
ও, আমাদের প্রশ্ন তো উল্টা উত্তর দেওয়া ছিল, ওই যেহেতু নো বলেছে তার মানে হ্যাঁ। আপনারা এটা বুঝলেন।
ও সারাদিন আমার সাথে ঝগড়া করে, সারাদিন মারামারি করে।
ওই করে সারাদিন সারাদিন আমার সাথে ঝগড়া করে।
মোটেও না। এখন এত বক বকাই না, অনেক রাত হচ্ছে, আমাকে চা বানিয়ে দাও প্লিজ। না না,
চমকে উঠেছি আমি।
এই নাও। আমি যদি সবকিছু রেডি করে দিই তাহলে তোমার কি করার দরকারটা কি বলো তো?
কি হবে তাই দিলে?
যদি আমি তোমাকে হেল্প করি, পানি এনে দেওয়া, তোমার চা এনে দেওয়া, তাহলে তোমার তো দরকারই নাই করার।
নিজের জিনিস নিজে নিজে করে খেলেও একটু শান্তি লাগে।
হ্যাঁ আমি করতেছি, সরো।
আমি যদি এক গ্লাস পানি খাই সেটাও আমার শরীরে লেগে যায়। তো আমি যে পরিমাণে বাইরে খাওয়া দাওয়া করতেছি এতদিনে তো আমার অনেক বেশি ওজন বেড়ে যাওয়ার কথা, বাট সেটা বাড়ে নাই, কারণ আমি রেগুলার অর্গানিক স্লিমিং টি খাই। শুধু কি তাই, সকাল এবং রাত্রে এটা খালি পেটে খেতে হয়, তাহলেই আমার ওজনটা কমে আসে। অর্গানিক স্লিমিং টি বানানো খুবই সহজ। ফুটন্ত গরম পানিতে এক চামচের মতো স্লিমিং টি নিয়ে 3-4 মিনিট জাল দিলেই হয়ে যায় আমার অর্গানিক স্লিমিং টি।
এই চাটা একমাত্র ইউনিক কালেকশন ফেসবুক পেজে পাওয়া যায়। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। যারা ওজন কমাতে চান তারা দেরি না করে ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে চাটা অর্ডার করে খাওয়া শুরু করে দিন। এটা একদমই হার্বাল একটা চা। এই চায়ের মধ্যে কিছু উপাদান রয়েছে যেটার কারণে আমাদের শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয় এবং আমাদের ওজন কমায়, সাথে স্লিম রাখে। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, শুধুমাত্র আমার প্রেগনেন্ট আপুরা বাদে। কিন্তু বেবি হওয়ার 1 মাস পর থেকেই আবার কন্টিনিউ করতে পারবেন। আমার কাছে ওজন কমানোর সবচেয়ে সহজ উপায় এই অর্গানিক স্লিমিং টিটা। শুধুমাত্র একটু চিনি কিংবা মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হয় আর রেগুলার এটা খেতে হবে, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি ওজন কমাতে পারবেন। আল্লাহ জানে, যদি আমি এই অর্গানিক স্লিমিং টিটা না পেতাম, না খেতাম, তাহলে আমার আজকে কি হতো, মানে আমাকে দেখতে আজকে কেমন লাগতো। এই তো সেই স্লিমিং টির কৌটাটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। সবকিছুর নিয়মাবলী কিন্তু লেখাই আছে এবং কি কি দিয়ে বানানো সেটাও লেখা আছে। তো আর দেরি কিসের, যারা ওজন কমাতে চাচ্ছেন তারা আমার মতো রেগুলার সকাল এবং রাত্রে চাটা খাওয়া শুরু করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।